নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি চারটা কাজ আয়ত্ত করতে পারবে, চারটা জিনিস যে ব্যক্তি আয়ত্ত করতে পারবে দিন ও দুনিয়ার মধ্যে, সেই ব্যক্তি সফল কাম হতে পারবে। নাম্বার 1, সদা সর্বদাই জিকিরে মশগুল থাকা জবান, জিকিরে লিপ্ত থাকা জবান, অর্থাৎ এই যে মুখ, এই মুখ দ্বারা, এই জবান দ্বারা সদা সর্বদাই জিকির করা, সদা সর্বদাই হাঁটতে, চলতে, ফিরতে, শুধু ইস্তেঞ্জা এবং নাপাক জায়গা ব্যতীত, যে জায়গায় আমরা ইস্তেঞ্জা করি সেই জায়গা ব্যতীত সদা সর্বদাই সব জায়গায় জিকির করতে পারে। 1 নাম্বার কি? সদা সর্বদাই জিকির করা। আর দ্বিতীয় নাম্বার হলো শুকুর গুজার অন্তর, অর্থাৎ সদা সর্বদাই শুকরিয়া আদায় করা, হার হালতে শুকরিয়া আদায় করা যে আল্লাহ আমাকে কষ্ট দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুখ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সদা সর্বদাই শুকর গুজার অন্তর। এবং তৃতীয় নাম্বার হলো কষ্ট দুঃখ সহ্য করা শরীর, কষ্ট ক্লেশ সহ্য করা শরীর, এই ব্যক্তিও তার মধ্যে অন্তর্ভুক্ত। চতুর্থ নাম্বার হলো এমন নারী, অর্থাৎ মেয়ে লোক এমন হওয়া যে স্বামীর সম্পদের আমানতের খেয়ানত করেন। অনেক মেয়ে আছে এমন দেখবেন, স্বামী তাকে কিছু টাকা দিয়েছে, এর মধ্যে সে বলতেছে হারাইয়ে গেছে।